আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা এমন এক অলৌকিক বস্তুর কথা বলবো যা ইতিহাসের পাতায় অমর হয়ে আছে। এটি হল হজরত মুসা আলাইহিসসালাম এর লাঠি, একটি সাধারণ লাঠি যা আল্লাহর নির্দেশে হয়ে উঠেছিল অসীম ক্ষমতার উৎস। এই লাঠির মাধ্যমে হজরত মুসা আলাইহিসসালাম অসংখ্য অলৌকিক ঘটনা প্রদর্শন করেছিলেন, যা শুধু ফেরাউন ও তার জাতিকে নয়, সমগ্র বিশ্বকে হতবাক করে দিয়েছিল। চলুন জেনে নেই সেই লাঠির ১০টি অবিশ্বাস্য ক্ষমতা। ক্ষমতা ১, সর্পে রূপান্তর। ফেরাউন যখন মুসা আলাইহিসসালাম এর নবুয়ত অস্বীকার করে এবং তার সত্যতাকে মিথ্যা প্রমাণের জন্য জাদুকর ডেকে আনে, তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম লাঠিটি মাটিতে ফেলেন। মুহূর্তেই তা এক বিশাল জীবন্ত সাপে রূপ নেয়। ফেরাউনের জাদুকরদের বানানো মিথ্যা সাপগুলোকে সেই বিশাল সাপ গ্রাস করে ফেলে। এটি ছিল এমন এক প্রমাণ যা ফেরাউন ও তার জাদুকরদের ভীত করে তুলেছিল এবং অনেকেই তখনই মুসা আলাইহিসসালামের প্রতি ঈমান এনেছিল। ক্ষমতা ২, নীলনদের জল রক্তে রূপান্তর। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম লাঠি দিয়ে নীলনদে আঘাত করলে নদীর স্বচ্ছ জল রক্তে পরিণত হয়। মিশরীয়রা পানীয় জল থেকে বঞ্চিত হয়, তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে। কিন্তু আশ্চর্যের বিষয়, বনি ইসরায়েলিরা স্বাভাবিক পানীয় জল পেতে থাকে। এটি প্রমাণ করে যে আল্লাহর আযাব কখনো মুমিনদের উপর নয়, বরং কাফিরদের উপর নাজিল হয়। ক্ষমতা ৩, ব্যাঙের উপদ্রব। ফেরাউনের একগুঁয়েমি অব্যাহত থাকলে মুসা আলাইহিসসালাম এর লাঠির মাধ্যমে মিশরে লক্ষ লক্ষ ব্যাঙ ছড়িয়ে পড়ে। এরা ঘরবাড়ি, বিছানা, খাবারের হাঁড়ি সব জায়গায় ঢুকে পড়ে। মিশরীয়দের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, অথচ বনি ইসরায়েলিরা নিরাপদ থাকে। ক্ষমতা ৪, উকুন ও পোকামাকড়। লাঠির মাধ্যমে আল্লাহ মিশরীয়দের জন্য উকুন ও ছোট ছোট পোকামাকড় পাঠান। এই পোকামাকড় তাদের শরীর, পশুপাল ও ফসলকে আক্রান্ত করে। ফেরাউন ও তার জাতির অহংকার চূর্ণ বিচূর্ণ হতে থাকে, তবুও তারা অবাধ্য থাকে। ক্ষমতা ৫, বন্য পশুর আক্রমণ। মুসা আলাইহিসসালামের লাঠির মাধ্যমে আল্লাহ মিশরি হিংস্র পশুর আক্রমণ ঘটান। সিংহ, বাঘ, নেকড়ে প্রভৃতি পশু মানুষের বসতিতে ঢুকে পড়ে। মানুষ আতঙ্কে পালিয়ে বেড়ায়, তাদের নিরাপত্তা ভেঙে পড়ে। ক্ষমতা ৬, মহামারী। আল্লাহর হুকুমে লাঠির মাধ্যমে মিশরে এক ভয়ঙ্কর মহামারী ছড়িয়ে পড়ে। এটি তাদের পশুপাল ও সাধারণ মানুষের উপর আঘাত হানে। গরু, উট, ঘোড়া থেকে শুরু করে বহু মানুষও এই রোগে আক্রান্ত হয়ে মারা যায়। ক্ষমতা ৭, ফোড়া ও ঘা।
যখন ফেরাউন একেবারেই নতি স্বীকার করছিল না, তখন মুসা আলাইহিসসালামের লাঠির মাধ্যমে মিশরীয়দের শরীরে যন্ত্রণাদায়ক ফোড়া ও ঘা দেখা দেয়। এমন এক ব্যথা যা তারা সহ্য করতে পারছিল না, কিন্তু তবুও তারা সত্যের কাছে মাথা নোয়াতে অস্বীকার করে। ক্ষমতা ৮, ভয়াবহ শিলাবৃষ্টি। মুসা আলাইহিসসালাম লাঠির ইশারায় আকাশ থেকে মারাত্মক শিলাবৃষ্টি শুরু হয়। এতে তাদের ক্ষেত নষ্ট হয়ে যায়, গাছ ভেঙে পড়ে, ঘরবাড়ি ধ্বংস হয়, মানুষজন আতঙ্কে দিশেহারা হয়ে পড়ে। ক্ষমতা ৯, পঙ্গপালের আক্রমণ। ফেরাউনের অবাধ্যতা আরও বেড়ে গেলে আল্লাহ লাঠির মাধ্যমে মিশরে পঙ্গপালের ঝাঁক ছেড়ে দেন। এরা মাঠের সব ফসল খেয়ে ফেলে, গাছের পাতা পর্যন্ত অবশিষ্ট রাখে না। খাদ্য সংকটে মিশরীয়রা তীব্র কষ্টে পড়ে যায়। ক্ষমতা ১০, লোহিত সাগর বিভক্তি। লাঠির সবচেয়ে মহিমান্বিত ক্ষমতা ছিল লোহিত সাগর বিভক্ত করা। যখন ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে বনি ইসরায়েলিদের ধাওয়া করে, সামনে বিশাল সাগর, পেছনে ফেরাউনের সৈন্য, তখন আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম তার লাঠি সাগরে আঘাত করেন। মুহূর্তেই সাগর দুভাগ হয়ে যায়, মাঝখানে শুকনো রাস্তা তৈরি হয়। বনি ইসরায়েলিরা নিরাপদে পার হয়ে যায়, আর ফেরাউন ও তার বাহিনী সেই সাগরের পানিতে ডুবে ধ্বংস হয়ে যায়। হযরত মুসা আলাইহিসসালামের লাঠি ছিল আল্লাহর কুদরতের জীবন্ত প্রমাণ। এটি শুধু একটি লাঠি ছিল না, বরং সত্যের বিজয় ও মিথ্যার বিনাশের প্রতীক ছিল। এই ঘটনাগুলো আমাদের শেখায় যে আল্লাহ সর্বশক্তিমান, আর তিনি তার মনোনীত নবীদের মাধ্যমে যে কোনো অলৌকিক নিদর্শন প্রকাশ করতে পারেন। আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আরও তথ্যবহুল ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।